পৃথিবী যেমন সূর্যের চারদিকে ঘোরে, ঋতু পরিবর্তন হয়, এর মধ্যে একটা কিন্তু ভারসাম্যপূর্ণ সম্পর্ক তৈরি হয়। আমাদের জীবনটাও কিন্তু এরকম একটা ভারসাম্যপূর্ণ সম্পর্কের মাধ্যমেই কিন্তু চলে। যেমন ধরেন একটা গাড়ির চাকা বা হুইল, এটা যেমন গোল একটা জিনিস, এটাকে যদি আমরা কয়েকটা ভাগে যদি ভাগ করি, দেখা যায় সব জায়গায় কিন্তু একই রকম ইউনিফর্ম বা সিমেট্রিক্যাল থাকে। এটা যদি এক জায়গায় যদি উঁচু নিচু হয়, তাহলে কিন্তু এটা গাড়িটা কিন্তু সঠিকভাবে চলবে না। তো আমাদের জীবনেও ৮টা কম্পোনেন্ট আছে, যে ৮টা কম্পোনেন্ট কম বেশি কিন্তু একই রকম, মানে সব জায়গায় কিন্তু ভারসাম্যপূর্ণ থাকতে হবে। এই ৮টা কম্পোনেন্টকে Paul Meyer নামে একজন আমেরিকান একজন পার্সোনাল ডেভেলপমেন্ট কোচ, তিনি একটা মডেল বানিয়েছেন। এটাকে বলা হয় Wheel of Life, মানে হচ্ছে জীবনের চাকা। তো এই ৮টা অংশ যদি আপনি সুন্দরভাবে ফোকাস করেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা স্যাটিসফ্যাকশন পাবেন এবং একটা সেলফ অ্যাওয়ারনেস পাবেন এবং এখান থেকে এক জীবনের একটা মিনিং বা মানে একটা আত্মসন্তুষ্টি খুঁজে পাবেন। তো এই ৮টা অংশ আমরা একটু দেখি। ১ নম্বর হচ্ছে স্পিরিচুয়াল কানেক্টিভিটি। That means হচ্ছে যে আপনার মধ্যে এমন একটা অনুভূতি বা এমন একটা শক্তি পিছনের দিকে কাজ করে, যেটা আসলে আপনার সাথে প্রকৃতির সাথে একটা সম্পর্ক তৈরি করে, আপনার সাথে সৃষ্টিকর্তার সাথে একটা সম্পর্ক তৈরি করে, আপনার সাথে আপনার বাবা-মা তাদের সাথে একটা অনুভূতি বা একটা অদৃশ্য শক্তি তৈরি করে। এটাকেই বলা হয় যে স্পিরিচুয়াল কানেক্টিভিটি। নাম্বার 2 হচ্ছে হেলথ। আপনার একটা ভালো একটা ফিজিক্যাল এবং একটা মেন্টাল হেলথ কিন্তু আপনাকে থাকতে হবে। তারপর হচ্ছে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ড। আপনার একটা ভালো একটা ফ্যামিলি ফ্রেন্ড থাকতে হবে, কিছু বন্ধু-বান্ধব থাকবে এবং একটা ভালো ফ্যামিলি থাকবে। তারপর হচ্ছে কেরিয়ার। আপনার একটা ভালো কেরিয়ারের দরকার আছে। তারপরে ফিজিক্যাল এনভায়রনমেন্ট। That means হচ্ছে আপনি যে জায়গায় বসবাস করেন এবং যেখানে আপনি কাজ করেন, যেখানে আপনি শিক্ষা গ্রহণ করেন, সেই পরিবেশটা ফিজিক্যাল এনভায়রনমেন্ট থাকতে হবে। তারপর হচ্ছে পার্সোনাল গ্রোথ। আপনি স্টুডেন্ট বা আপনি একজন সার্ভিস হোল্ডার, আপনার জীবনে একটা কেরিয়ার গ্রোথ থাকতে হবে। এরপরে হচ্ছে আপনার একটা ভালো ফাইন্যান্সিয়াল কন্ডিশন থাকতে হবে। নাম্বার 8 হচ্ছে ফান এবং রিক্রিয়েশন। আপনার বন্ধু-বান্ধব এবং আপনার ফ্যামিলির সাথে একটা সুন্দর সুসম্পর্ক এবং একটা ভালো সময় কাটাতে হবে। এটা হচ্ছে ফান অ্যান্ড রিক্রিয়েশন। এখন আমরা যদি এখানে যদি দেখি যে আপনার প্রতিটা অংশে যদি আপনি ১ থেকে ১০ এই মার্কস দিতে বলা হয়, তাহলে দেখা যাচ্ছে আপনি যদি ধরেন একটা ৩ পেয়েছেন আর একটা ৮ পেয়েছেন। That means হচ্ছে আপনি হয়তোবা হেলথে ৮ পেয়েছেন, আপনার ফ্যামিলি রিলেশনশিপে ৩ পেয়েছেন। That means হচ্ছে আপনি রিলেশনশিপকে উপেক্ষা করছেন। That means হচ্ছে আপনি হয়তোবা দেখা যাচ্ছে ফাইন্যান্সে ভালো, কিন্তু আপনার দেখা যাচ্ছে ফ্যামিলি রিলেশনশিপ ভালো না। অথবা আপনার স্পিরিচুয়াল কানেক্টিভিটি ভালো, আপনার বন্ধু-বান্ধবের সাথে বা সোসাইটির সাথে আপনার সম্পর্ক ভালো না। এভাবে কিন্তু হলে কিন্তু আপনার কিন্তু হলিস্টিক একটা স্যাটিসফ্যাকশন আসবে না। এজন্য কিন্তু Wheel of Life কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিটা অংশেই কিন্তু একটা ফোকাস করা ভালো এবং প্রতিটা অংশে যে ধরুন আপনি প্রতিটা অংশেই ৭ পেয়েছেন। That means হচ্ছে আপনি খুব ভালো একটা শেইপে আছেন। কিন্তু একটা ৭ পেয়েছেন, একটায় ২ পেয়েছেন। এভাবে হলে কিন্তু আপনার একটা ভালো একটা satisfaction holistic life work life balance কিন্তু হবে না।